আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং আরজিকরের আর্থিক দুর্নীতি, আর্থিক প্রতারণা মামলায় মানি লন্ডারিং কেসে তদন্ত চালাচ্ছে সিবিআইয়ের সাথে সমান তালে ইডি। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, কারণ সন্দীপ ঘোষকে জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য পেয়েছে সিবিআই। শুধু সন্দীপ ঘোষ নয়, তার সাথে সাথে তথ্য প্রমাণ লোপাটের মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আর তার আগেই কিন্তু আরজিকর কাণ্ডের বারো ঘন্টার মধ্যেই রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার, যাকে মেন অভিযুক্ত হিসাবে এখনও পর্যন্ত চিহ্নিত করতে পেরেছে একদিকে যেমন রাজ্য পুলিশ, অন্যদিকে সিবিআই। এখনও পর্যন্ত সিবিআইয়ের জালে খুন এবং ধর্ষণ কাণ্ডে আর কেউ ধরা পড়েনি। তবে তদন্ত চলছে সিবিআইয়ের, আর এই তদন্ত নিয়ে খুশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, সিবিআই ঘুমিয়ে নেই, সিবিআই তদন্তে আমরা খুশি, সিবিআই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, দ্রুত গতিতে তদন্ত চলছে, মেন মাথা শীঘ্রই ধরা পড়বে, এমনই কিন্তু ইঙ্গিত সিবিআইয়ের তদন্তে। তবে কী কারণে খুন হতে হলো আরজিকরের মহিলা চিকিৎসককে, সেই রহস্যের সন্ধানই কিন্তু, সেই রহস্যের উদ্ধারেই কিন্তু তেড়ে ফুড়ে কোমর বেঁধে তল্লাশি অভিযান এবং জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে এবার কিন্তু সিবিআইয়ের হাতে বোমবাস্ত্র। ঠিক কী কারণে খুন হতে হলো তিলোত্তমাকে, কার ষড়যন্ত্রে, কার চক্রান্তে খুন হলেন তিলোত্তমা, অবশেষে সিবিআইয়ের হাতে বিস্ফোরক তথ্য। এবার যে তথ্য উঠে এলো সিবিআইয়ের হাতে, তাতে কিন্তু তিলোত্তমা খুন রহস্যের বড়সড় জাল কাটতে চলেছে সিবিআই। মেন মাথা কিন্তু খুব শীঘ্রই ধরা পড়তে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। এবার সিবিআইয়ের হাতে যে তথ্য, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়েকটি বদলি, সুরক্ষামূলক কিছু ব্যবস্থা, ভবিষ্যতের জন্য একগুচ্ছ প্রকল্প আর প্রতিশ্রুতি, এটাই প্রাপ্তি। এতে কতটা নিরাময় হবে স্বাস্থ্য দপ্তরের গভীর অসুখ? সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, তার সাফাই হবে কিভাবে? স্বাস্থ্য দপ্তরের অন্দরে এখন ঘুরছে এই প্রশ্ন, আর এই সূত্র ধরে সামনে আসছে ওষুধ দুর্নীতি। আরজিকরের ঘটনার যে হিমশৈলের চূড়াটুকু উন্মোচিত হয়েছে মাত্র, অভিযোগ, এর সঙ্গে জড়িয়ে রয়েছে কোটি কোটি টাকার লেনদেন। প্রশ্ন উঠেছে, বছরের পর বছর যে দুর্নীতির কারণে সাধারণ মানুষের একাংশের জীবন বিপন্ন হয়েছে, সেই দুর্নীতিকে উবড়ে ফেলা যাবে কি? আরজিকরের চিকিৎসক পড়ুয়া হাসপাতালের ওষুধের মান নিয়েও প্রশ্ন তুলেছিলেন। হাসপাতাল সূত্রে খবর, তার সহকর্মীরা বারবার সাবধান করার পরেও তিনি মুখ বন্ধ করেননি। দুই সতীর্থকে সঙ্গে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়ে বলে এসেছিলেন ওষুধের মান এবং কার্যকারিতা তলানিতে, এর বিহিত হওয়া প্রয়োজন। অভিযোগ, সন্দীপ তাকে বলেছিলেন, এত বেশি কথা বললে তাঁর আর পাস করা হয়ে উঠবে না। এই কথোপকথনের সময়ে হাসপাতালের আরও দুই কর্তা সেখানে ছিলেন। তাদেরই একজন সংবাদ মাধ্যমকে বলেছেন, আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন, গত কয়েক মাসে ওষুধের মান নিয়ে বিভিন্ন বিভাগ থেকে ডাক্তার নার্সরা অহরহ অভিযোগ তুলেছেন। ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় মৃত্যু, ওষুধের কার্যকারিতা না থাকায় রোগীর অবস্থা উত্তরোত্তর খারাপ হওয়া, এমন বেশ কিছু অভিযোগ অধ্যক্ষের টেবিলে জমা পড়েছিল, কিন্তু কোনোটি নিয়েই নাড়াচাড়া হয়েছে বলে শোনা যায়নি। হাসপাতাল সূত্রে খবর, জেনারেল সার্জারি এবং প্লাস্টিক সার্জারির কয়েকজন চিকিৎসক কিছুদিন আগে রোগী মৃত্যু নিয়ে সরব হন, কিন্তু বিষয়টি বেশিদূর এগোয়নি। এক শল্য চিকিৎসকের কথায়, প্রাণে বাঁচতে হবে তো, ওষুধ নিয়ে বেশি মুখ খুললে প্রাণে মেরে দেওয়া হবে, এমন হুমকি ফোন পর্যন্ত এসেছে। তাঁরা ঠিক কী নিয়ে মুখ খুলেছিলেন? ওই শল্য চিকিৎসক বলেন, অস্ত্রোপচারের পরে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় বহু ক্ষেত্রেই তা কাজ করছে না, সর্বোচ্চ মাত্রাও বিফলে যাচ্ছে, সংক্রমণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এমনকি ক্ষতস্থান পরিষ্কার করার যে তরল অনেক সময় দেখেছি সেটা স্রেফ রঙিন জল, তার ব্যবহারে ওই জায়গাটি জীবাণুমুক্ত হওয়ার পরিবর্তে আরও বেশি করে সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলেছে। অস্ত্রোপচার সফল হওয়ার পরেও কিছু রোগীকে হারিয়েছি আমরা। ডাক্তার হিসাবে নিজেদের প্রতি ধিক্কার জন্মেছে। অভিযোগ এসেছিল শিশুরোগ বিভাগ থেকেও, ওষুধ কাজ করছে না, সুস্থতার পথে খানিকটা এগোনোর পরেও অনেক শিশুকে বাঁচাতে পারছি না আমরা। হাসপাতাল কর্তৃপক্ষ এমনকি স্বাস্থ্য ভবনেও জানিয়েছিলেন কয়েকজন চিকিৎসক। প্রাপ্তি নীরবতা। চিকিৎসকদের একাংশের মতে ওই নিম্নমানের ওষুধগুলো মূলত এমন ক্ষেত্রে হয় যার মান চটজলদি বোঝা যায় না। অ্যান্টিবায়োটিক, লিভারের ওষুধ, স্নায়ুর ওষুধ, প্যারাসিটামল ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের অনিয়ম বেশি। জাতীয় স্বাস্থ্য কমিশনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মেডিকেল কলেজে ফার্মাকো ভিজিলেন্স কমিটি থাকার কথা, যাদের কাজ ওষুধের বিরূপ প্রতিক্রিয়া ঘটছে কিনা সেই বিষয়ে নজরদারি করা, কোনো মৃত্যুর পিছনে ওষুধের বিরূপ প্রভাব আছে কিনা তা খতিয়ে দেখা, এ বিষয়ে সচেতনতা বাড়ানো। কিন্তু এইসব অভিযোগের ক্ষেত্রে কোনো হাসপাতালেই এই কমিটির অস্তিত্ব টের পাওয়া গিয়েছে বলে শোনা যায়নি। অভিযোগ, গত কয়েক বছরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এটাই চেনা ছবি। সরকারি দরপত্রে অংশ নিয়ে কাগজে কলমে প্রতিযোগিতার বিভিন্ন স্তর পেরিয়ে যে সংস্থাগুলি দায়িত্ব পায়, অভিযোগ উঠেছে ঘুরপথে তাদের মধ্যেই ঢুকে পড়ে এমন কয়েকটি সংস্থা যাদের এই সংক্রান্ত কাজের অভিজ্ঞতা বা পারদর্শিতা নেই। সেন্ট্রাল মেডিকেল স্টোর্সের তালিকাভুক্ত ওষুধ তো বটেই, পাশাপাশি বিভিন্ন হাসপাতাল স্থানীয় স্তরে টেন্ডারের মাধ্যমে যে ওষুধ কেনে সেখানেও এমন নানা অনিয়মের অভিযোগ। প্রশ্ন হলো, অযোগ্য সংস্থা ঠাঁই পায় কীভাবে?
অভিযোগ, সেখানেও উত্তরবঙ্গ লবির প্রভাব চলে। এক্ষেত্রে সন্দীপ ঘোষ ও তার কিছু সাগরেদ স্বাস্থ্যকর্তাদের একাংশ ও ওষুধ সংস্থার আঁতাতের অভিযোগ সামনে এসেছে। সরকারি হাসপাতালে ওষুধ কেনা হয় সেন্ট্রাল মেডিকেল স্টোর্স এর মাধ্যমে। টেন্ডার ডেকে বিশেষ কমিটির মাধ্যমে বেছে নেওয়া হয় সংশ্লিষ্ট সংস্থাগুলিকে। সমস্ত সরকারি হাসপাতাল প্রয়োজন অনুযায়ী সেই ওষুধ নেয়। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সেই বেছে নেওয়ার ব্যবস্থাতেই আছে বিস্তর গলদ। অথচ কাগজে কলমে নিয়মের শেষ নেই। বিশেষ কমিটির তত্ত্বাবধানে তৈরি হয় এসেন্সিয়াল ড্রাগ লিস্ট। সেই কমিটিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি থাকেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তাও। নির্দিষ্ট সময় অন্তর সেই তালিকা সংশোধন সংযোজন হয়। তারপরে টেন্ডার ডেকে দু বছরের জন্য দায়িত্ব দেওয়া হয় বিভিন্ন ওষুধের জন্য মনোনীত সংস্থাগুলিকে। টেন্ডার প্রক্রিয়াতেও আছে দুটি ধাপ, টেকনিক্যাল টেন্ডার এবং ফিনান্সিয়াল টেন্ডার। টেকনিক্যাল টেন্ডারে আবেদনকারী সংস্থা সম্পর্কে বিশদ তথ্য থাকে। সেই তথ্য দেখে তাদের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে তবে খোলা হয় ফিনান্সিয়াল টেন্ডার। সেখানে সবচেয়ে কম দামে যারা দিতে পারবে তাদেরই বেছে নেওয়া হয়। তাহলে স্বাস্থ্যকর্তারা অনেকেই প্রকাশ্যে আক্ষেপ করেন, সবচেয়ে কম দামের জিনিস কিনতে হয় বলেই এই দুরবস্থা। কিন্তু এই যুক্তি কি আদৌ ধোপে টেকে? কোথাও বলা হয়নি ওষুধের মানের সঙ্গে আপোষ করে কম খরচে কিনতে হবে। মান যদি সন্তুষ্ট করতে না পারে তাহলে অন্য সংস্থাকে বেছে নেওয়া যায়। শর্ত একটাই, কেন সর্বনিম্ন দরের সংস্থাকে বাছা হলো না, অন্যটিকে বাছা হলো, তা কমিটিকে বুঝিয়ে বলতে হবে। বাস্তবে এই পদ্ধতি মানা হয়ই না, বলছিলেন স্বাস্থ্য দপ্তরের এক প্রাক্তন কর্তা, যিনি অতীতে এই ওষুধ কেনার প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। তার অভিযোগ, ভুতুড়ে সংস্থা গজিয়ে ওঠে অনেক সময়ই। এমন সব সংস্থা যাদের নামই কখনো শোনা যায়নি। এমনও দেখা গেছে যে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের ওষুধ সরবরাহ করবে বলেই একাধিক সংস্থার জন্ম হয়েছে। এমনও ঘটেছে টেন্ডারে ন্যূনতম তিনটি সংস্থাকে অংশ নিতে হবে এমন নিয়ম থাকায় দুটি ভুতুড়ে সংস্থা অংশ নিয়েছে, যাতে তৃতীয় সংস্থাটি অনায়াসে বরাত পেয়ে যায়। এগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু পরিস্থিতি বদলায়নি। যার ফল সরকার কোটি কোটি টাকা খরচের পরেও নানা হাসপাতালে সরবরাহ হয়েছে নিম্নমানের ওষুধ, যাতে অসুখ তো সারেনি, একাধিক ক্ষেত্রে রোগীর শরীরে বিরূপ প্রতিক্রিয়ার অভিযোগও উঠেছে। ঠিক মানের ওষুধের ফাঁকে অনায়াসে ঢুকে গেছে নিম্নমানের ওষুধ, জাল ওষুধ। খেসারত দিতে হচ্ছে গরিব মানুষকে। এসএসকেএমের এক চিকিৎসক জানালেন, অস্ত্রোপচারের পরে এক রোগিণীকে যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেওয়া হয়েছিল তা তার মলের সঙ্গে আস্ত বেরিয়ে যাচ্ছিল। কথাটা প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না সংশ্লিষ্ট চিকিৎসক। পরের দিন আয়া তাকে দেখান মলের মধ্যে সেই ট্যাবলেট। বহু চেষ্টা তো যে ওষুধ গলে যাওয়া তো দূরস্থ, হাতুড়ি মেরেও গুঁড়ো করা যায়নি। কী দিয়ে তৈরি সেই ওষুধ উত্তর জানা যায়নি। ওষুধ সংক্রান্ত বেশিরভাগ অভিযোগই স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছায়। তারপরে কি হয়? স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের উত্তর, যখনই কোনো অভিযোগ এসেছে সেই ওষুধের পরীক্ষা করিয়েছি, প্রয়োজনে যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছি। ওষুধের পরীক্ষা হয় রাজ্য ড্রাগ কন্ট্রোলের ল্যাবরেটরিতে। এছাড়া এনএবিএলএ স্বীকৃত কিছু ল্যাবরেটরির সাহায্য নিই আমরা। বছর খানেকের মধ্যে আমাদের নিজস্ব অত্যাধুনিক ল্যাবরেটরি তৈরি হতে চলেছে। স্যালাইন বা ওষুধ নিয়ে যেসব অভিযোগ এসেছে তা তো আমরা পরীক্ষা করিয়েছি, সেই সব পরীক্ষার রিপোর্টে বেশিরভাগ সময়ই কিছু পাওয়া যায়নি। তাহলে আর কি করণীয় থাকতে পারে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য সামনে, মুখ খুলতে শুরু করেছেন চিকিৎসকরা, তিলোত্তমার সহপাঠীরা। তারা কিন্তু স্পষ্ট জানাচ্ছেন, তিলোত্তমা প্রতিবাদ করেছিল নিম্নমানের ওষুধ নিয়ে, ওষুধের মান নিয়ে সন্দীপ ঘোষকে অভিযোগ জানিয়েছিল এবং তার ফলেই সন্দীপ ঘোষের কাছ থেকে হুমকি এসেছিল, মুখ বন্ধ না করলে পরীক্ষায় পাস করতে পারবে না। এমনকি এক শল্য চিকিৎসক বলেন যে তাকে ফোনে হুমকি দেওয়া হয়েছে, প্রাণে মেরে ফেলা হবে। একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু সামনে আসছে সন্দীপ ঘোষ জেলে যেতেই। অর্থাৎ পরিকল্পনা করে, ছক করেই কি, ষড়যন্ত্র করেই কি খুন করা হলো তিলোত্তমাকে? যেমন গবেষণাপত্র নিয়ে একটি ঘটনা ঘটেছে, টানাপোড়েন চলছিল, ঠিক তেমনই ওষুধের মানসহ একাধিক দুর্নীতি নিয়ে মুখ খুলেছিলেন তিলোত্তমা, মহিলা চিকিৎসক। তাই তাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে এমনই কিন্তু ধারণা, প্রাথমিক ধারণা সিবিআইয়ের। তাই এই ধারণা প্রমাণ করতে কিন্তু জোরদার তদন্ত চালাচ্ছে সিবিআই। শেষ পর্যন্ত কী তথ্য উঠে আসে, কার চক্রান্তে, কার ষড়যন্ত্রে খুন হতে হলো তিলোত্তমাকে, সেই মাথার নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।